আমাদের আজ বাড়ি ফেলার পালা, তো আমরা পঞ্চলিঙ্গেশ্বর থেকে বেরিয়ে যাচ্ছি। লোকেশানটা দেখে আমি আর থাকতে পারলাম না, যত দূর চোখ যাচ্ছে খালি সবুজ আর সবুজ। উড়িষ্যায় তেলের দাম কম, ওই জন্যে 101 টাকা 48 পয়সা। পাশে ধাবা আছে, সকালের টিফিনটা করে নিই, তারপর এখান থেকে ডাইরেক্ট খড়গপুরের জন্য রওনা দেবো। আমরাও খড়গপুরে একটু দাঁড়িয়েছিলাম, মোটামুটি অবশেষে কোলাঘাট ঢুকে গেছি। গুড মর্নিং, আমাদের আজ বাড়ি ফেলার পালা, তো আমরা পঞ্চলিঙ্গেশ্বর থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমাদের রুট ম্যাপটা একটু বলে দিই। আমরা পঞ্চলিঙ্গেশ্বর থেকে ডাইরেক্ট জলেশ্বর যাব, জলেশ্বর থেকে খড়গপুর যাব, খড়গপুর হয়ে কোলাঘাট হয়ে ডাইরেক্ট কলকাতা। তো যাওয়ার সময় আর সেরকম কিছু ভিডিও বানাচ্ছি না, একেবারে ডাইরেক্ট জলেশ্বরে গিয়েই দেখা যাক যদি লাঞ্চ টাঞ্চ করতে, এই হালকা টিফিন টিফিন ব্রেকফাস্ট করতে পারি, নাহলে পরে খড়গপুরে গিয়ে করবো। তো চলো, সবই চেনা রাস্তা, দেখিয়ে লাভ নেই। তো আমরা মোটামুটি চলে এসেছি শেরগড়। শেরগড় থেকে আমরা ডান দিকে নেবো, আর সামনেই বিগ জায়েন্ট নীলগিরি পিক। তোমাদের দেখাচ্ছি শেরগড় থেকে ডান দিকে কোনটা দিকে নেবো। নীলগিরির পাহাড়টাকে খালি দেখো তোমরা, বিগ জায়েন্ট। মোটামুটি আমরা ভেবেছিলাম সকাল 7টার দিকে বেরোবো, তো আধ ঘন্টা এদিকে ডিলে হয়ে গেছে। তো দেখা যাক কলকাতায় আমরা কতক্ষণে পৌঁছাতে পারি। শেরগড় মোড় থেকে ডান দিকে নিয়ে নিলাম, এবার ডাইরেক্ট ন্যাশনাল হাইওয়ে 16 ধরার জন্যে এগিয়ে চলেছি। রাস্তাটা প্রচণ্ড বাজে, প্রচণ্ড বাজে, পুরো বালাসরটাই রাস্তার কাজ হচ্ছে, ডাইভারশন আর ডাইভারশন, ডাইভারশন আর ডাইভারশন। এবার আমরা ধরে নেব ন্যাশনাল হাইওয়ে 16, একদম সোজা জলেশ্বর হয়ে খড়গপুর হয়ে কোলাঘাট হয়ে ধরে নিলাম ন্যাশনাল হাইওয়ে 16। এবার আমরা ডাইরেক্ট জলেশ্বরে গিয়ে একটু স্টে করব। আজকে আমাদের ফার্স্ট ডাইভারশন। বালাসোরটা পুরো ডাইভারশনে ভর্তি। ফেরার দিনে ভিডিওটাকে আর বেশি বড় করব না। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ডাইরেক্ট জলেশ্বরে গিয়ে। জলেশ্বর 7 কিলোমিটার, কলকাতা 214 কিলোমিটার, মানে আমাদের এখনও 214 কিলোমিটার যেতে হবে। খড়গপুর হচ্ছে 85 কিলোমিটার। এই লোকেশানটা দেখে আমি আর থাকতে পারলাম না, যত দূর চোখ যাচ্ছে খালি সবুজ আর সবুজ। এই লোকেশানটা আমি আর মিস করতে চাইলাম না। তোমরা দেখো খালি যত দূর যাচ্ছে খালি সবুজ আর সবুজ ধান চাষ। আমাদের কলকাতাতে তো সচরাচর এরকম দেখতে পাই না, তো মাঝে মধ্যে এরকম দেখলে খুব ভালোই লাগে। আর রাস্তাটা দেখেছো, পুরো ফোর লেন রাস্তা, একদম স্ট্রেট বেরিয়ে গেছে। দেখা যাক এখানকার পেট্রোল পাম্পে কত করে লিটার। উড়িষ্যায় তেলের দাম কম, ওই জন্যে 101 টাকা 48 পয়সা। মোটামুটি এখানে তেলের দাম কমই ছিল উড়িষ্যায়, 101 টাকা 48 পয়সা। 2 লিটার তেল ভরেছি, ওই 203 টাকার মতন হয়েছে। তো ঠিক আছে, পাশে ধাবা আছে, সকালের টিফিনটা করে নিই, তারপর এখান থেকে ডাইরেক্ট খড়গপুরের জন্য রওনা দেবো। চলো দেখা যাক।
ন্যাশনাল হাইওয়ের পাশে একটা ধাবা ছিল, ধাবা থেকে রুটি, ডিম ভুজিয়া, তারপর আরও সব ছিল। সকালে ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে মোটামুটি বেরিয়ে পড়লাম খড়গপুরের উদ্দেশ্যে। এবার আমরা ডাইরেক্ট এখান থেকে খড়গপুরে গিয়ে দাঁড়াবো। খড়গপুর এখান থেকে ওই 70-78 কিলোমিটার দেখাচ্ছে, এখন 80 কিলোমিটার হিসাবে ধরে চলি। মোটামুটি এখান থেকে ডাইরেক্ট খড়গপুরে গিয়ে দাঁড়াবো। টিফিনটা মোটামুটি হেভি হয়ে গেছে, দুপুরে আর লাঞ্চ না করলেও চলে যাবে, কারণ দুপুরে লাঞ্চ করলে ঘুম পেয়ে যায়। তো মোটামুটি কলকাতা এখান থেকে এখনও 200 কিলোমিটার। আমরা টোটাল 512 কিলোমিটার গাড়ি রান করেছে, 500 আর 200 এখনও ধরে নাও না 700, টোটাল 700 কিলোমিটারের মতো। তো আমি 10 লিটার তেল ভরেছিলাম বাড়ি থেকে, আর এখান থেকে 2 লিটার ভরলাম, 12 লিটার। দেখা যাক 700 কিলোমিটার 12 লিটার তেলে হয় কিনা আমার হন্ডা সাইন 125। তোমাদের বলে দেবো কোনো। তো আমরা খড়গপুরে একটু দাঁড়িয়েছিলাম, আর আখের রস যাচ্ছিলো, তো আখের রস খেয়ে নিলাম মোটামুটি 2-3 গ্লাস করে। শরীরে জলের অভাবটা ছিল সেটা পূরণ হয়ে গেল। এই দাদার কাছ থেকে আখটা খেয়েছি, দাদাটা খুব ভালো। কোলাঘাট 36 কিলোমিটার, 36 কিলোমিটার দেখাচ্ছে 33 মিনিট, মানে 36 কিলোমিটার যেতে আধ ঘন্টা সময় লাগবে হাইওয়ে হলে। আর আমি তোমার লোকাল রোডে যাই, 33 কিলোমিটার যেতে আমার 1.5 ঘন্টা সময় লাগে। চলো বেশি কথা বলে লাভ নেই, কোলাঘাটে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা মোটামুটি অবশেষে কোলাঘাট ঢুকে গেছি। শের পাঞ্জাব হোটেল, ওই যে শেরে পাঞ্জাব।
তো আমরা এবারে হালকা ফুলকা কিছু খাবো, কারণ ভাত ফাত খাবো না, ভাত ফাত খেলে ঘুম লেগে যাবে। আর এখান থেকে কলকাতা মোটামুটি আমার ঘর ঘন্টা দুয়েক লাগবে। তো হালকা ফুলকা কিছু খেয়ে নেবো, পেট ভরে যাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করো। হ্যাঁ, কমেন্টটা অবশ্যই করবে, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলেও কমেন্ট করবে, আর ভালো না লাগলে আরও বেশি করে কমেন্ট করবে। তাই ভালো খারাপ কমেন্ট তোমাদের উপর নির্ভর করছে। কমেন্ট থেকে আমি মোটিভেশান পাবো, ভালো খারাপ যা হোক তো পাবো। আরে ভালোটা নাই ধরি, খারাপটা আশা করি পাওয়া যেতেই পারে ফিডব্যাক। তো এই কোলাঘাটের ব্রিজ থেকে আমি আমার পঞ্চলিঙ্গেশ্বরের সিরিজটা শেষ করলাম। ওকে, বাই, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।